আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Technical Shohagh YouTube channel, আর আমি এসএন সোহাগ আছি আপনাদের সাথে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুক গ্রুপের লিঙ্কটা কপি করতে পারেন। তো এটা নিয়ে অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাইয়া আমি ফেসবুক গ্রুপের লিঙ্ক কীভাবে কপি করব, সেই লিঙ্ক আমি আমার ফ্রেন্ডের কাছে শেয়ার করতে চাই, বাট আমি তো লিঙ্কেই কপি করতে পারি না। তো কীভাবে আপনারা ফেসবুক গ্রুপের লিঙ্ক কপি করবেন, চলুন সেটা আমরা দেখে আসি। তো এর জন্য আপনারা যেটা করবেন, আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে যেই অফিসিয়াল যে ফেসবুক অ্যাপসটি আছে সেই অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনার যেই প্রোফাইলের আন্ডারে ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেছেন সেই প্রোফাইলটা লগ ইন করে নিয়ে আসবেন। ওকে, তো তারপরে এখন আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনারা উপরের দিকে যেই প্রোফাইলের লোগোটা পাবেন, জাস্ট এই প্রোফাইলের লোগোতে একটা ক্লিক করে দেবেন। আপনারা এই যে এখান থেকে চলে যাবেন গ্রুপস একটা অপশন দেখতে পাবেন, জাস্ট গ্রুপসে ক্লিক করবেন, ম্যানেজ, জাস্ট এই ম্যানেজে ক্লিক করে দেবেন। ম্যানেজে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এই যে এখানে একটা অপশন দেখতে পাবেন শেয়ার গ্রুপ, এই যেখানে একটা অপশন দেখতে পাবেন শেয়ার গ্রুপ, জাস্ট এই শেয়ার গ্রুপে ক্লিক করবেন। copy link, এই যে গ্রুপটা এটা কিন্তু copy link এখানে দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, আপনার যে গ্রুপের লিঙ্ক সেটা কিন্তু কপি হয়ে গেছে। আরেকটা সিস্টেমে আপনারা কপি করতে পারবেন, সেটা হলো আমি যদি এই প্রোফাইলে চলে আসলাম, আসার পরে এই যে যেখানে গ্রুপের যেই লোগোটা দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, আপনার সামনে যে গ্রুপের ইন্টারফেস সেটা কিন্তু চলে আসবে। উপরের দিকে একটা সেটিংসের একটা আইকন দেখতে পারবেন, এই আইকনটা দেখতে পারবেন, জাস্ট এটা কিন্তু সেটিংসের আইকন, জাস্ট এই আইকনে ক্লিক করবেন। না হয় আপনারা এখান থেকে এই যে ম্যানেজ বলে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এই ম্যানেজে ক্লিক করে দেবেন। স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবেন, এই যে নিচের দিকে পাবেন শেয়ার গ্রুপ, এখানে শেয়ার গ্রুপে ক্লিক করে নিচের দিকে পাবেন copy link, এখানে ক্লিক করবেন, লিঙ্কটা কপি হয়ে যাবে। এখন আপনারা এখান থেকে বের হয়ে যার তার কাছে শেয়ার করতে পারবেন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।